ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর মণ্ডল ১-এর জাফরপুর মোড়ে আজকে অনুষ্ঠিত হয় একটি পথসভা। আর এই পথসভা জনসভায় পরিণত হয়। আর এই জনসভা থেকে ব্যারাকপুর লোকসভার সাংসদ অর্জুন সিং মহাশয় বিরোধীদের উদ্দেশ্যে যা বললেন শুনে নেব ওনার মুখ থেকেই।
বক্তব্য রাখছিলেন, মাত্র 20 থেকে 25 হাজার লোক পুরো মাঠে ছিল, বাদ বাকি সব লোক চলে গেছে। পুলিশ বলছে 10 লাখ লোক ছিল। আমার চোখের সামনে রাজীব কুমার তখন পুলিশ কমিশনার ছিল, মমতা ব্যানার্জি তাকে ধমক দিচ্ছেন, ডান দিকে ফাঁকা, বাঁ দিকে ফাঁকা, সোজা রাস্তায় কিছু লোক যারা আসছেন তার থেকে বেশি লোক চলে যাচ্ছে। নিজেকে নিজে প্রজেক্ট করলেন কি উনি প্রধানমন্ত্রী হবেন। অভিষেক ব্যানার্জিকে ও উনি মুখ্যমন্ত্রী প্রজেক্ট করবেন, কিন্তু অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট যদি সত্যিকারের ইচ্ছা থাকতো তাহলে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে তোলাবাজ কেন বানাতেন? আমার এটা একটা বড় প্রশ্ন আছে। সারা বাংলার প্রত্যেকটা মানুষ ভাবছে অভিষেক ব্যানার্জি শুধু তোলাবাজ। আমার মনে হচ্ছে আপনাদের ভুল হচ্ছে। মমতা ব্যানার্জি যত পয়সার চাহিদা, দেখুন একটা লোকের কাছে যখন পয়সা থাকে না, আবার যখন পয়সা এসে যায় ও ভাবতেই পারে না টাকাগুলো কোথায় রাখবে। এটা জেনারেল ব্যাপার আছে কি আমার আপনার মধ্যেও আছে, এর কাছে পয়সা ছিল না, হঠাৎ পয়সা এগুলো, এ আবার কোথায় টাকা রাখবে বুঝতেই পারছেন। এটা আমরা জেনারেল চর্চা করি। মমতা ব্যানার্জির কাছে কিন্তু সেম কথা। আমার দেখা মমতা ব্যানার্জি বাড়িতে বাড়ির লোকেরা ইট বালি ব্যবসা করত, আমরা ইট পেতে বসতাম, নিজে পেপার কিনে নিয়ে যেতাম, ওই পেপার ইটের উপরে রেখে বসতাম, চেয়ারও থাকতো না। একটা ছোটখাটো ইলেকশন হলেও আমরা সবাই মিলে টাকা পয়সা দিতাম ইলেকশনের জন্য। সেই মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পরে হঠাৎ যখন টাকা দেখলেন, নিজের ওই হাওয়াই চটিটাকে ভুলে গেলেন। ভাইপোকে সামনে একটা শ্যাডো রেখে, ভাইপোকে একটা শ্যাডো রেখে আর লুট শুরু হলো পুরো বাংলায়। কোথায় থেকে পয়সা যাচ্ছে না। আমি যদি 100 প্রজেক্ট গুনতি করে দিই, একটা প্রজেক্ট এমন নেই যেখান থেকে পয়সা যাচ্ছে না। শুরু করুন একদম গরিব মানুষের রাশন, ডিজিটাল রেশন কার্ড হলো। ডিজিটাল হওয়াটা কোনো খুব খারাপ কথা না, কিন্তু ডিজিটাল রেশন কার্ডটা আপনি পেয়েছেন? পাননি। বেশিরভাগ লোক, প্রায় 2.5 থেকে 3 কোটি মানুষ এখনো ডিজিটাল রেশন কার্ড পাননি। আবার যাদের নামে এসছে, যে ব্যারাকপুরে থাকে তে রানাঘাটে তার নাম উঠেছে, রানাঘাটে থাকে সে ব্যারাকপুরে উঠেছে। একটাই কারণ, এই রাশনটা যাতে চুরি করতে পারে। রাশন থেকে যে জিনিসগুলো, যে চাল গম যে আসে সেগুলো চুরি করে কোথায় পাঠাবে? বাংলাদেশ পাচার হবে।
লরিকে লরি, ট্রাককে ট্রাক, 100, 150, 200 ট্রাক বাংলাদেশ পাচার হয়। কিছুদিন আগে 170 লরি গম পাচার হচ্ছিল, ধরা পড়েছে। তো ওখান থেকে ডিজিটাল রেশন কার্ড থেকে যদি শুরু করেন, হঠাৎ এখন দেখুন স্বাস্থ্যসাথী হয়েছে। এই ব্যারাকপুরে যতগুলো ছোট বড় নার্সিং হোম আছে, একদিন সন্ময়দা খুব ভালো কথা বলছিলেন, প্রায় নাকি 700 হসপিটালে আপনার নার্সিং হোমে নাকি স্বাস্থ্যসাথী নেয়। এখানে যত মানুষ আছেন যারা স্বাস্থ্যসাথী কার্ড করেছেন, ছিল যাদের কাছে, তাদের কাছে আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি কি যখন তারা হসপিটালে যাচ্ছেন বা নার্সিং হোমে যাচ্ছেন, কার্ডটা যদি লুকিয়ে না রাখেন তাদেরকে অ্যাডমিশন হচ্ছে না। যেই যদি জেনে যাচ্ছে নার্সিংহোম কর্তৃপক্ষ কি স্বাস্থ্যসাথী আছে, বলছে না আমার কাছে বেড নেই, বেড নেই। আমি প্রশ্ন করেছিলাম, ভাই কেন? আমি অন্য জায়গা না, পাশেই আমাদের ব্যারাকপুরে একটা নার্সিংহোম বললে এখন তার অসুবিধা ভাঙচুর হবে, পুলিশ গিয়ে রাত্রিবেলা রেড করবে, নাম বলছি না। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই কেন তুমি এরকম বলছো? বলছে দাদা বলবেন না, অনেক টাকা বিল বাকি আছে, কিছু টাকাই পাচ্ছি না, 2 বছর ধরে বিল, 1.5 বছর ধরে বিল দিয়ে যাচ্ছি, পাচ্ছি না। এখন হঠাৎ দিদিমণি স্বাস্থ্যসাথী শুরু করেছেন। আমি চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি সরকারকে, 55,000 কোটি টাকা আপনি যত স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলছেন, 55,000 কোটি টাকা লাগবে। দিদিমণি আপনার কাছে টাকা আছে, আপনি দিতে পারবেন? 55,000 কোটি টাকা। দুটো কোম্পানিকে আপনি, ইন্স্যুরেন্স কোম্পানিকে আপনি হায়ার করেছেন, একটা আম্বানিকে আর একটা এই বাজাজ না কাকে করেছেন। আপনি তার প্রিমিয়াম দিতে পারবেন? আপনি তার প্রিমিয়াম দিতে পারবেন? আপনি জুন মাস অবধি রাশন বলছেন ফ্রি, গরিব মানুষরা আপনার আমার বাড়ি নোংরা পরিষ্কার করছে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে 7 মাস 8 মাস ধরে তাদের মাইনা হচ্ছে না, আর মমতা ব্যানার্জি বলছেন আমি স্বাস্থ্যসাথী কার্ড করছি। আপনার লজ্জাও নেই। কেন্দ্র সরকারের 57টা প্রজেক্ট আছে যেখানে বাংলার মানুষ সরাসরি যারা বেনিফিশিয়ারি আছেন তাদের ওখানে টাকা চলে যাবে। আপনি করছেন না কেন? করছেন একটাই কারণ না, টাকাটা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে যাবে। টাকাটা যদি আপনার ট্রেজারিতে যাবে তাহলে আপনি সেটা মানবেন। আজকে কিষাণ সম্মান নিধি, আমাদের পশ্চিমবাংলা বাদ দিয়ে ভারতবর্ষে বহু জায়গা অন্য অন্য রাজনৈতিক দলের ক্ষমতা আছে, সেখানে কিন্তু বাদ নেই। মমতা ব্যানার্জি কি বলছেন? টাকাটা আমাকে দিন, আমি গার্জিয়ান, আমি ঠিক করব কে কত টাকা পাবে। আপনি কে দিদিমণি? আপনি মুখ্যমন্ত্রী আছেন, আপনি বলেন ফেডারেল স্ট্রাকচারের কথা। আপনি ফেডারেল স্ট্রাকচারে যে আইনটা, যে সিস্টেমটা, যে আমাদের সংবিধান বলছে সেটাকে মানেন না। আপনি ফেডারেল স্ট্রাকচার শুধু ওয়ান ওয়ে ট্রাফিক আছে? আপনি যেটা আপনার লাভ হবে আপনি সেটা মানবেন, যেখানে আপনার প্রচার করতে পারবেন সেখানে মানবেন, যেখানে আপনি চুরি করতে পারবেন মানবেন, আর যেখানে চুরি করতে পারবেন না সেখানে মানবেন না। ফেডারেল স্ট্রাকচারে কে বলা যায় না। আপনি সিএ বিরুদ্ধে কথা বলেন, আপনার অধিকার আছে সিএ রুখে দেওয়া? আপনার অধিকার আছে আপনি সিএ রুখে দেবেন আইনটাকে? আজকে মতুয়া সমাজের লোকেরা, এসসি এসটি কমিউনিটির লোকেরা যারা বাংলাদেশ থেকে প্রতারিত হয়ে এসেছিলেন, তাদের দীর্ঘদিনের লড়াই, সিপিএম তাদেরকে ভাওতা দিয়েছিল, করলো না। তৃণমূল ভাওতা দিল, করলো না। মমতা ব্যানার্জি বলতে গেলে 2011 সালে আসার মেন কারণ ছিল মতুয়ারা তার সমর্থন করেছিল, আপনি করলেন না। কিন্তু যখন আইনটা পাস হলো, লোকসভা রাজ্যসভা আপনার এমপিরা পালিয়ে গেল, আর বাংলায় এসে পিঠ চাপড়াচ্ছেন মুসলিমদের ভোট নেওয়ার জন্যে, আমি এটাকে লাগু করতে দেব না, আমি এটাকে মানতে দেব না। গভর্নমেন্ট স্পন্সর আতঙ্ক হলো সারা বাংলায়। প্রায় রেলের সম্পত্তি 100 কোটি টাকা ধ্বংস করিয়ে দিলেন, আপনার পুলিশ একটা মামলা করলো না। কিন্তু আজকে রেশনের জন্য যদি গরিব মানুষ রাস্তায় দাঁড়ায়, আপনার পুলিশ লাঠি পেটা করছে। কিন্তু যখন লুঙ্গিওয়ালা টুপিওয়ালারা লুঙ্গি ডান্স করছিল, ট্রেন চালাচ্ছিল, আপনার পুলিশ সেখানে ছিল না। কালকে মহিলাদেরকে যেভাবে পিটিয়েছেন, মহিলাদের উপরে যেভাবে অত্যাচার করেছেন খড়দা থানার মধ্যে, একটা জেহাদি তালিবানি একটা ইন্সপেক্টরকে এনেছেন, শমশের আলী, তাকে দিয়ে মহিলাদের উপরে অত্যাচার করালেন। তারপরে মহিলারা হসপিটালে গেছেন, সেখানে গুলি চালানো হলো। আপনি বলছেন মহিলা মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা হয় না? আপনি নিজেকে বলেন মহিলা মুখ্যমন্ত্রী। আজকে বাংলা যে পরিস্থিতিতে চলছে, যে কথাটা আমি শুরু করেছিলাম, তোলাবাজি কোন জায়গা বাকি আছে? ডিজিটাল রেশন কার্ড বললাম, রেশন বললাম, উমফানের সময় যে টাকা 1000 কোটি টাকা পরের দিন দিয়ে গেলেন মোদিজি। আমি কেস করেছিলাম হাইকোর্টে, 8 মাস ঝুলিয়ে রাখলো। অ্যাটর্নি জেনারেল বাংলায় time per time, time per time, একটা হিন্দি বই ছিল না, কি বলছিল, কোর্ট মে date per date, date per date, date per date চলে যাচ্ছে। উকিল বাবু আছেন এখানে, date per date, date per date. যাই হোক, 8 মাস পরে একটা ফয়সলা হলো। ফয়সলাটা কি? ফয়সলা হলো সিএজি ইনকোয়ারি করবে। সিএজি ইনকোয়ারি মানে অডিট, সব থেকে বড় সংস্থা যে অডিট করে সরকারি টাকা, ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা কেন্দ্র সরকার রাজ্যকে দিয়েছে, সেই টাকা আমরা কমপ্লেন করলাম, কোর্ট রায় দিল, তাতে আপনার কষ্ট কেন? মঞ্চে 1000 কিলোমিটার স্পিডে দৌড়াচ্ছেন, তুই কে, তুই কে, তুই কে হিসাব নিবি, তুই টাকা দিয়েছিস, তুই টাকা দিয়েছিস। আরে একটা মুখ্যমন্ত্রী এই কথা বলে, তুই তকারি করে বলছেন, লজ্জা লাগে না? টাকা নেওয়ার সময় মোদিজি হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছেন সঙ্গে, আর টাকা পাওয়ার পরে তুই কে, তুই কে, তুই কে? টাকাটা কি কালীঘাটে প্রণামী যেটা পড়ে ওখান থেকে তুলে মানুষ কাছে দিয়েছেন? না দিদি না, এই টাকাটা মানুষের টাকা, ট্যাক্সের টাকা, ডিজাস্টার ম্যানেজমেন্টের কাছে যায়, ওখান থেকে টাকাটা এসেছিল। প্রায় 2707 কোটি টাকা দেওয়া হয়েছে। আপনি হিসাব দিচ্ছেন না। আমি প্রমাণ দিয়েছি, আমি প্রমাণ দিয়েছি, যার বাড়ি বিল্ডিং তার নাকি বাড়ির ছাদ উড়ে গেছে। ভাই ছবি তুলে আনালাম, তার ছাদও উড়েনি, বাড়িও উড়েনি, টাকা পেয়ে গেল। যে প্রধানের টাইটেল হলো, ধরুন গৌর বিশ্বাস প্রধান আছেন, গৌর বিশ্বাসের টাইটেল হয়ে গেল রমেশ মন্ডল। আবার গৌর বিশ্বাসের স্ত্রী টাইটেল হতে পারে, চেঞ্জ হতে পারে। আমাদের কিছু কিছু লোক আছেন, মহিলারা আছেন, নিজের পুরনো টাইটেলটাও রাখেন। কিন্তু গৌর বিশ্বাসের যে মেয়ে এখন 20 বছর বয়স, তার বিয়ে হয়নি, তার নামে টাকা উঠে গেল। এরকম দুনিয়ার একটা বাড়িতে 8 জন টাইটেল হয়ে টাকা উঠে গেল। গারুলিয়া মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, তার চাকর বাকর, তার বাড়ি কায়দা করে গারুলিয়া মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান নিজেই টাকা নিয়ে নিল। ব্যারাকপুর একই কথা, আপনার টিটাগড় একই কথা, অন্য অন্য নামে যার বাড়ি আছে তার টাকা উঠে গেল। তার দিদিমণি টাকার হিসাব দেবেন না, টাকা তো আপনার নয়। আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী একটা টাকা তার নয়, ওর টাকাটা ওর নয়, টাকাটা মানুষের আছে, তার হিসাব দিতে হয়। মারো কাটো, এখন পুলিশ লাঠি চালাচ্ছে, গুন্ডারা মারধর করছে, বাড়ি লুট হচ্ছে, মিছিলের উপরে হামলা হচ্ছে, মিটিং এর উপরে হামলা হচ্ছে, যেখানে পারছে পুলিশ একদম দাঁড়িয়ে ছোট জগন্নাথ মতন দাঁড়িয়ে থাকছে আর হামলা হচ্ছে। রোজ একদম কায়দা করে প্রত্যেকটা থানা সপ্তাহে একজন ভারতীয় জনতা পার্টি কর্মীকে কোথাও লিটার কেস, কোথাও গাঁজা কেস দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু যে আইসি গুলো করছেন, দেখুন আপনারা যদি ভাবতে পারছেন না কি সরকার চেঞ্জ হচ্ছে না, তাহলে আপনাদের থেকে বড় মূর্খ কেউ নেই। সামনে দেওয়ালে লেখা আছে তৃণমূল সরকার যাচ্ছে, আপনি শুধু পড়তে পারছেন না। মানুষ পড়ে নিয়েছে, মানুষ জেনে গেছে, আপনি জানছেন না, আপনার জ্ঞান নেই, আপনি জানতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যাদেরকে লিটার কেস দিচ্ছেন তো ভারতীয় জনতা পার্টি কর্মী, সাধারণ মানুষ, কালকে আপনার ছেলে লিটার কেস খাবে না গ্যারান্টি আপনি দিতে পারবেন? সবার নাম নোট করে রাখছি আমরা। এই নৈহাটি থানা একটা নসীম কি অরূপ ঘোষ এসছে, একটা ছেলে ভারতীয় জনতা পার্টি কর্মী, 10 বছর ধরে বিশ্ব হিন্দু পরিষদ করে, তাকে নিয়ে লিটার কেস দিয়ে দিল। আমার অফিসে আমাকে যে চায় খাওয়াতো রোজ, তাকে বাইরে থেকে তুলে নিয়ে গিয়ে ওকে লিটার কেস দিয়েছে। দায়িত্ব নিয়ে বলছি, যারা করেছে, আমি এমনি ওই সবার বিরোধী না, বহু পুলিশ অফিসার আছে, তারা জানে বা না জানলেও তাদের মধ্যে মানবতা আছে। কিন্তু কিছু কিছু যারা কিছু কিছু আছে যারা ভাবছে খুব ভালোভাবে খেয়ে, ঘুষ খেয়ে, টাকা খেয়ে মোটা হয়ে গেছে, তাদেরকে বলছি, তোমারও বাড়িতে ছেলে মেয়ে আছে, তোমারও পরিবার আছে, তোমার ঘরে কালকে লিটার কেস হবে না, এর কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না, পারবো না, পারবো না। বাংলার মানুষের উপরে যে অত্যাচার চলছে, আর মমতা ব্যানার্জি ভাবছেন জোর করে শুধু তৃণমূল কংগ্রেস করাবেন। দিদিমণি, ভুল ভাবছেন আপনি, আপনার সময় শেষ হয়েছে। আপনি বলেছিলেন তো 42-এ 42 জিতবো, 18টা হেরে গেলেন, 4টে আরো হারতেন। ওখানকার ডিএমরা গিনতি করার সময় ভুলভাল করে 4টে জিতিয়ে দিয়েছে আপনাকে। মানে 22টা ছিল থাকতাম আমরা, এখন 19টা হয়ে গেছে, এখন 19টা হয়ে গেছে। আপনাকে দায়িত্ব নিয়ে আরো বলে যাই, আরো 5 জন আপনার এমপি আপনার দল ছেড়ে চলে আসছে, 5 জন এমপি আরো দল ছেড়ে চলে আসছে।
দিদিমণি, আপনি বুঝতেই পারছেন না, আপনার চোখে মানে সত্যিকারে ধৃতরাষ্ট্রের যদি সেকেন্ড জেনারেশন কেউ হয় তার নাম মমতা ব্যানার্জি। উনি বুঝতে পারছেন সর্বনাশ হচ্ছে, তাও পুত্রমোহটা অনেক ডেঞ্জারাস হয়, পুত্রমোহটা অনেক ডেঞ্জারাস হয়। নিজের ছেলে যদি ভুল করে আপনার যতই বুঝান ততই আপনি বুঝতে পারবেন না। ছেলে মানে আমার বক্তব্য, ভাইপোকেও আমরা ছেলের মতন ভালোবাসি। তো দিদিমণি এটা বুঝতে পারছেন না। আজকে উনি যে রাস্তায় হাঁটছেন, একটা গল্প আছে, একজন মানুষ স্বামী স্ত্রী ট্রেনে যাচ্ছিলেন, চার পাঁচটা চেংড়া ছেলেরা উঠলো ট্রেনে, কোনো কথা কাটাকাটি হলো, ভদ্রলোক এক চড় মেরে দিল। ভদ্রলোক দেখলেন তো বহুত ডেঞ্জারাস কথা হলো, বললেন এ ভাই তুই আমাকে মারলি কেন? ও কোনো কথা হয়েছে তারপরে মেরেছে। বলে তুই আমার বউকে মেরে দেখাতো। আমার বউকে ওরা এক চড় মেরে দিল। তারপরে ছেলে মেয়েকেও মার খাওয়ালো। মার খাওয়ার পরে বলে ভালো করেছি ভাই, নাহলে বাড়িতে থাকতে পারতাম না। আমাকে সবাই বলতো বাবা মার খেয়েছে। মমতা ব্যানার্জি অবস্থা সেই হয়ে গেছে। বলছে শুভেন্দু শুভেন্দু তুই একসঙ্গে মিলে কাজ করবি, সব মিটমাট হয়ে গেছে। সৌগত রায় ব্যাপারে ভালো বলেছে আমাদের অরুণ ব্রহ্ম। সৌগত রায়ের ব্যাপারে আমি কি বলবো আপনাকে, সত্যিকারে রিগিং কাকে হয় সৌগত রায় দেখিয়েছিলেন এখানে 77 সালে, তখন আমরা ছোট ছিলাম। সৌগত রায় এমন একটা মানুষ, সৌগত রায়কে যদি দুর্গাপুর থেকে কেউ একটু ফোন করে বলে দাদা আপনাকে কিছু টাকা দেওয়ার কথা ছিল, বলে কত? বলে 20,000। ঠিক আছে দাদা পরে দিয়ে দেবো। বলে না না আমি আসছি দুর্গাপুর, তুই দাঁড়া। কোন জায়গায় দাঁড়াবি? 20,000 টাকা জন্য কলকাতা থেকে দুর্গাপুর চলে যাবো। আপনি দেখেছিলেন তো 5 লাখ টাকা দিচ্ছে, big money big money, which company which company. সে বলছে শুভেন্দু অধিকারী নাকি মীরজাফর। সৌগতদা মীরজাফর মানে জানেন? মীরজাফর, জয়চন্দ সব আপনার পার্টি থেকে শুরু হয়েছে। আপনি যখন আমি বিজেপি জয়েন করি আপনি তখনও বলেছিলেন আপনারা কি আমি নাকি গদ্দার। আমি তখন বলেছিলাম গদ্দার যদি হই আমি তো বুকে পাঠা মমতা ব্যানার্জি বাড়িতে বসে বললাম আপনার দল ছাড়লাম, লুকিয়ে না বাড়িতে বসে বলে এসেছিলাম আপনার দল ছাড়লাম। আর ওখান থেকে গিয়ে আমি দিল্লিতে জয় জয় শ্রীরাম করেছিলাম, বিজেপি দল জয়েন করেছিলাম। আর ব্যারাকপুরে মানুষ আমাকে জিতিয়ে দেখিয়ে দিল। অত অত্যাচার, অত গুন্ডামি, এই রাস্তায় মানুষ লিখতে পারছে না, দেওয়াল লিখতে পারছে না।
দেওয়াল লিখতে পারছে না, তাকে ঝান্ডা বাঁধতে দিচ্ছে না। আমরা জিতলাম, আমাদেরকে আপনারা জিতালেন। আজকে মমতা ব্যানার্জি গদ্দার বলতে বলতে ওই শোলে বই মতন আসরানি যাচ্ছে, বলে আধা ইধর যাও আধা ইধর যাও, বাকি মেরে পিছে আও। বাকি কে থাকবে? কেউ থাকবে না। আপনি আর ভাইপো, ওই ভাইপোকে কোলে নিয়ে ঘুরে বেড়াবে। জানি না সোনিয়া গান্ধী আপনার মধ্যে তফাৎ কি থাকবে, আমার জানা নেই। উনি পাপ্পুকে প্রধানমন্ত্রী বানাতে বানাতে পাপ্পু বুড়ো হয়ে গেল, সোনিয়া গান্ধী তো আর আছেনি। আপনারও সেই অবস্থা হবে। অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে হবে। অভিষেক ব্যানার্জিকে আপনি আপনার পরিবারটা বাঁচিয়ে নিন না। আগামী দিন আকাশ ব্যানার্জি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়বেন, এটা কি আপনি কি বুঝতে পারছেন না? এখন আকাশ ব্যানার্জি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়বে, অমিত ব্যানার্জির বিরুদ্ধে বাবন ব্যানার্জি ইলেকশন লড়ে জিতেছে। আপনি সারা বাংলা, তাহলে গাদ্দার কাকে বলে? আমি বাবন ব্যানার্জিকে বলুন গাদ্দার। বাবন ব্যানার্জি তো আপনার ভাই, আপনার যে দাদা আছে না আপনার ভাই আছে অভিষেকের বাবা, তাকে হারিয়েছে ইলেকশনে, আপনি বলতে পারছেন না।